হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে এমন একটি অ্যাপস নিয়ে আসি যার মাধ্যমে আপনারা আপনাদের মূলত ইউটিউব ভিডিওতে যেসব ওয়াচ টাইম পূর্ণ হয় না সেগুলোতে আপনারা ফ্রিতে আপনাদের ইউটিউব ভিডিওগুলোতে ওয়াচ টাইম নিতে পারবেন। তো বেশি দেরি না করে চলুন আপনাদেরকে দেখানো যাক মূল পদ্ধতিটা কী। তো প্রথমত আপনারা যেটা করবেন, আপনাদের প্লে স্টোরে ওপেন করবেন। তো প্লে স্টোরটি ওপেন করার পর সার্চ বক্সে লিখবেন মাল্টি ওয়াচ টাইম দিয়ে সার্চ দেবেন। দেওয়ার পর এখান থেকে সিম্পলি নিচে যেই 2 নম্বর অ্যাপসটা আছে অ্যাপ্লিকেশনটা, ওইটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আমার সময় বাঁচানোর জন্য আমি ইনস্টল করে নিয়েছি। তো অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা অ্যাপসটির মধ্যে যাবেন। তো আপনারা অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস শো করবে। তো একটু একটু ওয়েট করেন। তো এখানে একটা অ্যাডস আসবে, যেহেতু সব কিছু ফ্রিতে তো একটু অ্যাডস আসবে, এটা একটু সহ্য করে নিন, সমস্যা নাই। সিম্পলি ক্রসে ক্লিক দিয়ে কেটে দেবেন। দেন এখান থেকে 4টি অপশানের মধ্যে যে কোনো একটাতে আপনারা ওপেন করবেন। যেমন আমি ধরেন এই 3 নম্বরটা ওপেন করতেছি। তো এখানেও একটা অ্যাড আসবে, তো এই অ্যাডটাও একটু কষ্ট করে সহ্য করবেন। আপনাদের আগেই বলে দিয়েছি যেহেতু এটা একটা ফ্রি অ্যাপস, সো এখানে একটু অ্যাড শো করবে, ওদেরও তো একটা আর্নিংয়ের ব্যবস্থা আছে না, ওই জন্য আর কি। তো সিম্পলি আপনাদের সামনে আবারও ওই ক্রস আইকনে ক্লিক দিয়ে অ্যাডটি রিমুভ করে দেবেন। দেন অ্যাডটি রিমুভ করার পরে এখানে আপনাদের যে ইউটিউব ভিডিওর লিঙ্কটা আছে ওইটা জাস্ট কপি করে নিয়ে আসবেন। আমার যেহেতু কপি করা হয়েছিল আমি জাস্ট এখানে পেস্ট করে দিয়ে এখানে আপনারা উইন্ডোজ 4, উইন্ডোজ 2, উইন্ডোজ 6, দেন উইন্ডোজ 8, এখানে যেখানেও একটাতে ক্লিক দিতে পারবেন। আমি যেমন উইন্ডোজ 8-এ ক্লিক দিলাম, দেন এখানে নেক্সটে ক্লিক দেবো, এখানে আবার একটা অ্যাড শো করবে।
অ্যাডগুলো আবার আপনারা কেটে দেবেন। দেন এখানে আপনারা আপনাদের কয়টি মাল্টি স্পেস বানাতে চান আপনাদের ইউটিউবটাকে সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। যেমন ধরেন আমি যদি এখানে দিই 50 বা 20 বা 30, আপনারা যত ইচ্ছা তত দিতে পারেন। আমি সামান্য ধরেন দিলাম এখানে ধরেন 25, দেওয়ার পর এখানে সাবমিট দিলাম। দেওয়ার পরে আমার এখানে 25টা মাল্টি স্পেসে আর কি ইউটিউবটি ক্লোন আকারে আমার সামনে এখানে আর কি ডিসপ্লেতে উপস্থাপন হবে। দেন আপনারা এখানে কিন্তু উপরে অবশ্যই দেখতে পাবেন যে প্রতি 25 সেকেন্ড পর পর আপনাদের এখানে 8 ভিউ অলরেডি হয়ে গেছে। দেন আমি আপনাদেরকে দেখাই, আপনাদেরকে দেখানোর জন্য আমি যে ভিডিওর লিঙ্কটা এখানে নিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। তো প্রথমে আমাদেরকে ইউটিউবে যাইতে হবে, আর আমি যে লিঙ্কটা নিয়েছি সেটা আপনাদেরকে দেখাই এখানে। তো আমি মূলত কিন্তু আমার এই ফার্স্ট ভিডিওর যে লিঙ্কটা এটাই কিন্তু দিয়েছি। আমার এই ভিডিওটাতে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাত্র 21 ভিউ। তো 21 ভিউ এখানে আপনারা দেখতে পাবেন কত ভিউ হয় অলরেডি। আপনাদেরকে আমি সব কিছুই দেখাবো, আপনাদের থেকে কোনো কিছু হাইড করার প্রয়োজন নাই। তো 21 ভিউ এইটার লিঙ্ক আমি আর কি এখান থেকে কপি করে নিলাম। দেন কপি করে নেওয়ার পর আমার যে মূল অ্যাপ সেখানে আমি দিয়ে দেবো ভিউ। তো আপনারা দেখতেই পাচ্ছেন মূলত এটা কিভাবে কাজ করে। আমার কিন্তু এই মুহূর্তে 16 ভিউ হয়ে গেছে, তো 24 ভিউ আবার হতেই থাকবে, হতেই থাকবে। আপনারা এখানে যতক্ষণ রাখবেন আপনাদের ভিউ কিন্তু এখানে বাড়তেই থাকবে। তো এইভাবে মূলত আপনারা আপনাদের ইউটিউব ভিডিওর ওয়াচ টাইমটা যেটা বা যেটার ভিউটা বাড়াইতে পারেন। তো আমি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো, এখানে 100 ভিউ হলে আমি আপনাদেরকে দেখাবো যে আদৌ কি এটা কাজ করে কি করে না। তো আপনারা একটু কষ্ট করে কাইন্ডলি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
তো এই মুহূর্তে আমার ভিউজ কিন্তু 96 হয়ে গেছে, এখন 104। তো আমি আপনাদেরকে দেখাই এখানে যে ভিউজটা হয়েছে ওইটাকে আদৌ আমার ইউটিউব চ্যানেলে হয়েছে কি হয়নি। তো চলুন আমরা এখান থেকে ব্যাক দিই, ব্যাক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিতে আবার ঢুকি। এখানে ঢোকার পর আমরা আমাদের ইউটিউবটাকে একটু ক্লিন করে নিই। তো আপনারা তখন দেখছিলেন যে অবশ্যই এখানে ছিল 21 ভিউ, এখন দেখতে পাচ্ছেন যে 86 ভিউ হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের ভিডিওর যেই ভিউজটা আছে এটা বাড়ায় নিতে পারেন আনলিমিটেড। আর এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকেও তাদের ইউটিউব চ্যানেলের ভিউজ বাড়ায় দিতে পারেন, আবার এটার সিস্টেমে আপনারা ইনকামও করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবার কোনো নতুন টিপস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।